আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গণহত্যায় ইসরায়েলকে বর্ণবাদী রাষ্ট্র ঘোষণা। এরপর জানিয়ে দিব রুশ ও সিরিয়ার বিমান হামলায় পিছু হটছে বিদ্রোহীরা। এদিকে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার আত্মরক্ষার অধিকার আছে বলেছেন কিম। এরপর জানিয়ে দিব সিরিয়ায় বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইয়ে যোগ দিয়েছে ইরাকি যোদ্ধারা। আরও জানিয়ে দিব ইসরায়েল ও হিজবুল্লাহ গুলি বিনিময় যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ। সর্বশেষ জানিয়ে দিব যুদ্ধবিরতির মধ্যেই ইসরায়েলি বিমান হামলায় লেবাননে নিহত এগারো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গণহত্যায় ইসরায়েলকে বর্ণবাদী রাষ্ট্র ঘোষণা। মধ্যপ্রাচ্য জুড়ে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। দেশটির এ হামলায় লেবানন ও গাজায় পঁয়তাল্লিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। অঞ্চল জুড়ে গণহত্যার জন্য দায়ী করে দেশটিকে বর্ণবাদী রাষ্ট্র ঘোষণা দিয়েছে অক্সফোর্ড ইউনিয়ন। সোমবার দুই ডিসেম্বর তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ সংগঠনের অন্যতম হল অক্সফোর্ড ইউনিয়ন। এ সংগঠনে গত বৃহস্পতিবার ইসরায়েলকে গণহত্যার জন্য দায়ী বর্ণবাদী রাষ্ট্র হিসেবে ঘোষণা করার পক্ষে ভোট অনুষ্ঠিত হয়েছে। এতে প্রস্তাবের পক্ষে দুইশত আটাত্তর ভোট পড়েছে, অন্যদিকে এর বিপক্ষে মাত্র উনষাটটি ভোট পড়েছে। অক্সফোর্ড ইউনিয়ন বিতর্কের মাধ্যমে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরে। আঠারোশো তেইশ সালে প্রতিষ্ঠিত এ সংগঠন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানা জারির পর এমন পদক্ষেপ নিয়েছে, ফলে তা নতুন মাত্রা যোগ করেছে। টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, এই হাউস বিশ্বাস করে যে ইসরায়েল গণহত্যার জন্য দায়ী একটি বর্ণবাদী রাষ্ট্র শীর্ষক এ বিতর্ক শুরু করা হয়। এতে ফিলিস্তিনি আমেরিকান লেখক সুসান আবুল হাওয়া, ফিলিস্তিনি কবি মোহাম্মদ এল কুর্দ এবং ইহুদিবাদী ইসরায়েলি লেখক মিকো পেলেট সহ বিশিষ্ট বক্তারা উপস্থিত ছিলেন। বিতর্কে বক্তারা প্রস্তাবের পক্ষে নিজেদের যুক্তি উপস্থাপন করেন। এ সময় বিরোধীদের মধ্যে যুক্তরাজ্যে ইসরায়েলি আইনি বিষয়ক পরিচালক নাতাশা হাউসডর্ফ এবং আরব ইসরায়েলি কর্মী ইয়োসেফ হাদ্দাদ সহ অন্যরা উপস্থিত ছিলেন।
রুশ ও সিরিয়ার বিমান হামলায় পিছু হটছে বিদ্রোহীরা। সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর বেশিরভাগ এলাকা দখলে নিয়েছে বিদ্রোহীরা। তাদের হামলার কাছে পিছু হটেছে দেশটির সেনাবাহিনী। তবে এবার তাদের পাশে দাঁড়িয়েছে মিত্রদেশ রাশিয়া। ফলে পিছু হটতে শুরু করেছে বিদ্রোহীরা। সোমবার দুই ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকার বিরোধী যোদ্ধাদের অগ্রযাত্রাকে থামাতে রাশিয়া যৌথ হামলা চালিয়েছে। সিরিয়ার শহর ইদলিব ও আলেপ্পোতে বিদ্রোহীদের অবস্থানকে নিশানা করে এ হামলা চালানো হয়েছে। সোমবার এ হামলার পর বিদ্রোহীরা কিছুটা পিছু হটতে শুরু করেছে। এর আগে কয়েকদিনে ব্যাপক সফলতা অর্জন করে বিদ্রোহীরা। সিরিয়ায় বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম ও তার মিত্ররা গত কয়েকদিনে নাটকীয়ভাবে অগ্রসর হয়েছে। তবে গত চব্বিশ ঘন্টায় এগতি কিছুটা শিথিল হয়েছে। আল জাজিরার সাংবাদিক সিনেম কোশেলগু বলেন, সিরিয়ার বিরোধীদের অগ্রগতি অব্যাহত রয়েছে, তবে এটি আগের মতো গতিশীল নয়। গত দুদিনের মধ্যে সংকট নিয়ে আলোচনার কূটনৈতিক প্রচেষ্টা বেড়ে যাওয়ায় গতি কমেছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার আত্মরক্ষার অধিকার আছে বলেছেন কিম। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বলেছেন, ইউক্রেন যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি সামরিক হস্তক্ষেপের কারণে ইউক্রেন দূরপাল্লার অস্ত্র ব্যবহার করছে। একই সঙ্গে তিনি দাবি করেছেন, রাশিয়ার জন্য এখন আত্মরক্ষার অধিকার রয়েছে এবং মস্কোকে শত্রুপক্ষকে কঠোরভাবে প্রতিশোধ নিতে হবে। শনিবার ত্রিশ নভেম্বর রয়টার্সের এক প্রতিবেদন থেকে জানা যায়, শুক্রবার উনত্রিশে নভেম্বর রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই বেলোসভের সঙ্গে বৈঠকে এ মন্তব্য করেন। রয়টার্স উত্তর কোরিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা কেসিএনএ এর বরাত দিয়ে প্রতিবেদনে জানায়, রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকে কিম জং উন বলেন, যুক্তরাষ্ট্র এবং পশ্চিমারা কিয়েভ সরকারকে তাদের দূরপাল্লার অস্ত্র ব্যবহার করে রাশিয়ার ওপর আক্রমণ চালাতে বাধ্য করেছে। রাশিয়াকে এখন শত্রু শক্তির বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার পদক্ষেপ নিতে হবে। কিম আরও বলেন, রাশিয়ার সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় রাশিয়ার প্রতি সর্বদা সমর্থন জানাবে উত্তর কোরিয়ার সরকার, সেনাবাহিনী ও জনগণ। সিরিয়ায় বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইয়ে যোগ দিয়েছে ইরাকি যোদ্ধারা। বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াই করতে সিরিয়ায় প্রবেশ করেছে ইরান সমর্থিত শত শত ইরাকি যোদ্ধা। সোমবার দুই ডিসেম্বর নিরাপত্তা সূত্র জানিয়েছে, সিরিয়ায় প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে বিদ্রোহীদের দমন করতে রুশ বিমান বাহিনীর সহায়তায় ইরানের মিত্র আঞ্চলিক মিলিশিয়া গোষ্ঠীগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর এখনই এই যুদ্ধে যোগ দেওয়ার কোনো পরিকল্পনা নাই বলে জানা গেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইরাকি ও সিরিয়ান সূত্র নিশ্চিত করেছে, সিরিয়ায় আরও ইরান সমর্থিত ইরাকি যোদ্ধা মোতায়েন করা হয়েছে।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, প্রতিরোধ গোষ্ঠীগুলো যাতে আসাদ সরকারের সহায়তায় এগিয়ে আসে সেজন্য তেহরান প্রয়োজনীয় যে কোনো সহায়তা প্রদান করে যাবে। রবিবার রাতে আনুষ্ঠানিক সীমান্ত পারাপার এড়াতে একটি মাটির রাস্তা ব্যবহার করে সিরিয়ায় প্রবেশ করে অন্তত তিনশো ইরাকি যোদ্ধা। এই যোদ্ধাদের বেশিরভাগই ইরাকের বাদর এবং নুজাবা গোষ্ঠীর সদস্য। ইরাকের দুটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, তারা একটি শিয়া মাজার রক্ষা করার জন্য সেখানে গেছে। ইসরায়েল ও হিজবুল্লাহর গুলি বিনিময় যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ। দক্ষিণ লেবাননের তালুসা ও হেরিস শহরে ইসরায়েলি হামলায় কমপক্ষে নয় জন নিহত ও তিনজন আহত হয়েছে। সোমবার দুই নভেম্বর ইসরায়েলের সেনাবাহিনী জানায়, তারা লেবাননের বিভিন্ন স্থানে হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। একই দিন লেবাননের কর্তৃপক্ষ জানিয়েছে, দক্ষিণ লেবাননের অন্যান্য অঞ্চলে ইসরায়েলি হামলায় আরও দুইজন নিহত হয়েছে। ইসরায়েলের সর্বশেষ হামলার পরপরই হিজবুল্লাহ ইসরায়েলকে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করে। সেবা ফার্মস এলাকায় ইসরায়েলি সেনা অবস্থানের ওপর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তারা। ইরান সমর্থিত গোষ্ঠীটি এ হামলাকে প্রতিরক্ষামূলক সতর্কতা হিসেবে উল্লেখ করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। নিহতদের মধ্যে একজন সরকারি নিরাপত্তা সদস্য রয়েছেন, যিনি দায়িত্ব পালনকালে প্রাণ হারান। যুদ্ধবিরতির মধ্যেই ইসরায়েলি বিমান হামলায় লেবাননে নিহত এগারো। গত সপ্তাহে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পর লেবানন জুড়ে বৃহত্তম বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার এ হামলায় কমপক্ষে এগারো জন নিহত হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দক্ষিণাঞ্চলীয় হারিস গ্রামে ইসরায়েলি বিমান হামলায় পাঁচজন নিহত এবং দুজন আহত হয়েছে এবং তাল্লোসা গ্রামে আরেকটি বিমান হামলায় চারজন নিহত এবং দুজন আহত হয়েছেন। মঙ্গলবার তিন ডিসেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বিজনেস স্ট্যান্ডার্ড। এতে বলা হয়েছে, গত বুধবার ষাট দিনের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর হিজবুল্লাহ প্রথমবারের মতো ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে নিক্ষেপ করে। এর জেরে বিমান হামলার জবাব দিল ইসরায়েল।